আমাদের বাড়ির আশেপাশে কত কিছু আছে, এই যে সুন্দর একটা লিচু গাছ, আর একটু কাছে লিচু গাছ, তারপরে হচ্ছে এই যে কবুতর, যাকে বলে জালালি কবুতর। এই কবুতর মানুষের সুখ পাখি, সুখ ছাড়া কবুতর বাসা বাঁধে না। যার বাড়িতে সুখ থাকে কবুতর সেখানেই বাসা বাঁধে। আসলে হয় কি, সুখ মানুষের জীবনে সবচেয়ে নিরাপদ একটা জিনিস। ভাত খাইলেই খালি সুখী হয় না, রাজকীয় পোশাক পরলেই মানুষ সুখী হয় না, মনের সুখটা বড় সুখ। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পুরো এরিয়াটা, বাউন্ডারি, এত সুন্দর। সেখানে আছে লিচু গাছ, তারপরে দেখেন এই সাইডে সুন্দর একটা লাউ গাছ, আর বিশাল বড় একটা এরিয়া, ঘুরায় দেখো বিশাল বড় একটা এরিয়া। তো মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে কত কিছু লাগে। হ্যাঁ, জীবন মানুষের এক জায়গায় থেমে থাকা যায় না, যত দুঃখ কষ্ট ঝড় তুফানে আসুক না কেন, জীবনে শক্ত হাতে হাল ধরে জীবনের পথটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। এটাই হচ্ছে মানুষের জীবন। আসলে কিছু কিছু সময় আসে যে আমি একেবারেই অসহায় হয়ে পড়ি, আমার মনে হয় দুনিয়াতে কেউ নেই সাপোর্ট দেয়ার। এটা হচ্ছে শ্বশুর বাড়ি, কত সুন্দর দালান কোঠা। আসলে দালান কোঠা থাকলেই কি সবাই সুখী হয় না, এগুলা মানুষের ভুল ধারণা। তো যাই হোক, এখানে দুইটা কি সুন্দর ছাগল বাঁধা আছে দেখো, এত সুন্দর ছাগল। এই ছাগলগুলা হচ্ছে আমার শাশুড়ি মা এই ছাগলগুলা পালে। ছাগলগুলা আসলে খুব সুন্দর, অনেক ছাগল। তো সংসার জীবনে শুধু মানুষ একটা নিয়েই সংসার করে না, সবকিছু মিলিয়েই সংসার করে। একটা ফ্যামিলিতে কত কিছু থাকে, দেখো সাইডে কত মুরগি, এগুলা মুরগিগুলাও আমার শাশুড়ি। তো দেখো তারা পাটকাঠি আবাদ করে, এত সুন্দর পাটকাঠি, এত পরিমাণ, কিন্তু আমার বাবার দেশে কিন্তু এই পাটকাঠি নেই, বোঝা বোঝা পাটকাঠি। তো সব মিলিয়ে মানুষের জীবনে দেখো কত ঝড় তুফানের মধ্যে আমরা সংসার করি। দেখেন কত সুন্দর সুন্দর নারকেল গাছ, যারা গ্রামে ডাব খেতে আসবেন অবশ্যই এই নারকেল গাছ দেখতেছেন, নারকেল কিন্তু আমরা ফ্রি দেবো, ফ্রি ফ্রি সার্ভিস। এই নারকেল গাছগুলো দেখো। মোট কথা শ্বশুর বাড়িতে এমন কিছুর কমতি নাই, কিন্তু শুধু সুখ নাই মনে, এটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, তোমাদের সাথে আমি আজকে আমার এই শ্বশুর বাড়ির বাউন্ডারিটা শেয়ার করলাম। হচ্ছে সব শ্বশুর শাশুড়ি কিন্তু এক হয় না, নিজেরও থাকে পরেরও থাকে। আর মেয়েদের তো নিজের কোনো বাড়ি হয় না। রোদে একেবারে ভাসি যাচ্ছে, 3 দিন হয় নাই শুধু। তো এই ছিল পরিবেশ। আজ এই গল্পগুলা করলাম, কারণ এটা হচ্ছে শ্বশুর বাড়ি, এখান থেকেই তোমাদের সাথে আরো গল্প সুন্দর করে শেয়ার করব। দেখো, ছোট শ্বশুর বাড়িটা আসলে বিশাল বাড়ি, আল্লাহ পাক তাকে রহমত করেছে। আমার শ্বশুর বাড়ির এরিয়াও ভালো, ছোট বড় মিলাই। তো যাই হোক, সবকিছু দেখাই দিলাম। আর গ্রামে কিন্তু সবচেয়ে প্রচলন একটা গোবরের লাঠি বানানো, এটা কিন্তু খুব সুন্দর গোবরের লাঠি বানায়। তো সবচেয়ে আমার এখানে বেশি ভালো লাগে হচ্ছে কবুতর। এই যে দেখো, খোদা হাফিজ।